হযবরল, কোনটা ভিডিও শুরুতে দেবো সেটাই তো বুঝতে পারতেছি না। Anyway, hey there my sweet and sour candy, Assalamualaikum, welcome to Colourful Creations. I hope all are doing well. তোমাদের পছন্দের সিরিজটি নিয়ে চলেই আসলাম, একটি ক্যানভাসে ষোলোটি ছবি কিভাবে সম্ভব, পর্ব দুই। তো চলো শুরু করা যাক। কিন্তু ভিডিওর বিষয়টা আসলে কোনটা দিব সেটাই বুঝতে পারছি না। তো চলো বলি কি আঁকছি আর লাস্টে গিয়ে কী হলো। আসলে এই ভিডিওতে আমার সাথে ঘটে গিয়েছে খুবই ফালতু একটি জিনিস। দেখো আমি খুব ডিটেলিংভাবে কি ফালতু একটি জিনিস আঁকছি, এরপর লাস্টে গিয়ে একটা ভুল করে ফেলেছি, এরপর অন্য আরেকটি জিনিস এঁকে ফেলেছি। মানে দেখতেই পাচ্ছ যে কিভাবে কালার মিক্স করলাম, কি মেঘ আঁকলাম, কী করলাম, নিজের উপর নিজেরই এডিট করতে গিয়ে বিরক্ত লাগছে। কি করবো বলো, তোমাদের সাথে তো আমার ষোলোটা পর্ব শেয়ার করতে হবে, তাই এটা আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। বাট লাস্টে কিন্তু যেটা করেছি সেটা এতটাও খারাপ হয়নি, তাই না? এই যে দেখো এখানে যে ব্ল্যাক করতেছিলাম না, তখনই বেশি ব্ল্যাক পড়ে গিয়ে পুরো জিনিসটা নষ্ট হয়ে গেছে। এরপর এটা পুরো ব্ল্যাক হয়ে গেছে। এরপর লাস্টে গিয়ে ওটা ব্ল্যাকের উপর কী করবো, কোনোটা হোয়াইটও করা যাইতেছিল না, দেন এরকম একটা দৃশ্য এঁকে দিছি। দৃশ্যটা হচ্ছে গিয়ে বলা যায় একটা ঝড়ের রাত, গাছটাও দেখো এলোমেলো, মানে মনে হচ্ছে ঝড়ের রাতে বৃষ্টি হবে, গাছ উড়ছে, এরকম একটা ছবি। পরের ভিডিও খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তোমরা আমাকে একটা জিনিস জানাবা যে আমি কখন ভিডিও আপলোড দিব, একটা নির্দিষ্ট টাইম জানাবা কেমন লাগছে। এনিওয়েজ অবশ্যই কিন্তু জানাবা যে কখন ভিডিও আপলোড দিব, কখন তোমরা অ্যাক্টিভ থাকো, তাহলে আমি সেই সময় ভিডিওটা আপলোড দিব। আর সপ্তাহে কয়দিন কী দিতে পারি সব জানাবা। তো এনিওয়েজ আজকে ভিডিওটা এই পর্যন্তই। কেমন হয়েছে লাস্টে গিয়ে এটা অবশ্যই জানাবা, ঠিক আছে? ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।